হ্যালো বন্ধুরা ভিডিওর থামবেল দেখে বুঝতে পেরেছ যে আমি কোথায় যাচ্ছি হ্যাঁ ঠিকই ভেবেছো আমি অপরাজিতার দিদির বাড়ি যাচ্ছি আমি আমার শাশুড়ি মা আর আমার ছেলে আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে তো প্রায় তিন চার ঘন্টার রাস্তা তো আমরা গাড়ি ভাড়া করে যাচ্ছি কারণ ছোটো বাচ্চা আছে তো তার জন্য তো চলো তোমাদেরকে দেখাবো যে মানে কীভাবে যাচ্ছি দেখতেই পাচ্ছ তোমাদেরকে আমি দেখাচ্ছি তো যে কি হবে জানি না আমি আদতেও ঠিকানাটা জানি না কোথায় বাড়ি তো হালকা কিছু ঠিকানা পেয়েই যাচ্ছি দিদিদের বাড়িতে মানে অনেক আশা নিয়েই যাচ্ছি তো দেখা যাক সেখানে যে কি হয় আর দিদি বাড়িতে আছে কি আদেও আমি জানি না গো তো এখন যে দেখা যাক যে বাড়িতে আছে কি দিদির সঙ্গে ভিডিও করার ইচ্ছা আছে তো আমার দেখি ভিডিও মানে করে কি আমার সঙ্গে তো এই প্রথমেও তো যাচ্ছি আমি আমাকে চেনে না আমিও দিদিকে তেমন একটা ধরে চিনি না দিদির বাইরেও চিনি না তো দিদিদের বাড়ির জন্য আমি মিষ্টি কিনছিলাম ওখানে আর তিহানো দাঁড়িয়েছিল ওখানে মিষ্টি খাওয়ার জন্য তো ওকে মিষ্টি কিনে দিয়েছি আর দিদিদের বাড়ির জন্যও মিষ্টি নিয়েছি আর দিদির মেয়ের জন্য একটা চকলেট নিয়ে নিলাম দিদির মেয়ে নাকি চকলেট খেতে পছন্দ করে ভিডিওতে দেখেছি তো ফাইনালি চলে আসলাম এবার অপরাজিতের দিদিদের বাড়ি দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও যেখানে দিদি ডান্স করে দেখে নাও এই যে দিদি এখানে ডান্স করে চলে এসেছি দিদিদের বাড়িতে তো চলো দিদিদের বাড়িতে এবার দেখাবো যাই এবার ভিতরে চলো এই যে এখান থেকে দিদিদের বাড়িতে যেতে হয় তোমরা দেখতে থাকো দিদিদের বাড়িতে যাচ্ছি এবার ভীষণ কাদা হ্যাঁ এই তো চলে এসেছি দিদিদের বাড়িতে এই দেখো দিদিদের বাড়িটা এবার দিদি বাড়ি আছে কি বলতে পারবো না চলে আসলাম এবার দিদির বাড়িতে এই দেখো চলে এসেছি তো তোমরা কি ভাবছো যে ফুলমনি দিদির সঙ্গে ডান্স করছে কেন তার কারণ হচ্ছে যে অপরাজিতা দিদিদের বাড়িতে তো গিয়েছিলাম তো দিদি মানে সোজাসুজি বলে দিয়েছিল যে আমার সঙ্গে ভিডিও করবে না মানে তার নাকি শরীর খারাপ তো আমি তো আর জানি না যে তার শরীর খারাপ কী তো আমি দুই তিন ঘন্টা বসেছিলাম না খেয়ে না দিয়ে ধরো ছোটো বাচ্চা নিয়ে গিয়েছি মানে তিন ঘন্টা তিন ঘন্টার রাস্তা আমাদের বাড়ি থেকে তো সেখানে আমি দুই তিন ঘন্টা বসেছিলাম যে দিদি ভাই যদি আমার সঙ্গে একটু ভিডিও করে বা আমার ভিডিওর পাশে যদি একটু দাঁড়ায় তো অনেক আশা নিয়েই গেছিলাম দেখতেই পেয়েছিলে ভিডিওতে যে আমি কত হাসি খুশি ছিলাম যে দিদি বাড়ি যাচ্ছি খুব আনন্দ হচ্ছিল তো দিদি এরকম ব্যবহার আমার সঙ্গে করলো আমি ভাবতেই পারি যে এরকম ব্যবহার করবে তো ওই জন্য ফুলমণি দিদি বললো যে মানে আমার সঙ্গে ভিডিও করো তো দিদির সঙ্গে ভিডিও করেছিলাম তো ফুলমণি দিদি খুবই ভালো একটা মেয়ে দেখতে পাচ্ছ আমি ডান্স করছে তো আমার সঙ্গেও ডান্স করেছে দিদি ভাই খুবই ভালো একটা মেয়ে ফুলমণি দিদি শুধু আমি রিকোয়েস্ট করিনি আমার শাশুড়ি মা মানে দিদি শাশুড়ি মা বলেছে যে মেয়েটা এসেছে অনেক দূর থেকে একটু ওর ভিডিও না করো সাইডে তো একটু দাঁড়াও তো মানে সোজাসুজি বলেছে যে ভিডিও করবে না মুখের ওপরে দরজা বন্ধ করে দিয়েছে ঘরে মানে ঘরের ভিতরে শুয়েছিল যে তারপর ঘরটা তোমরা দেখেছ নিশ্চয়ই ঘরের ভিতরে শুয়ে শুয়েছিল যে আমার শাশুড়ির সামনে দরজাটা বন্ধ করে দিয়েছে ভিডিও করবে না বলে এত খারাপ ব্যবহার আমাদের সঙ্গে করেছে আমরা গেছিলাম ওখানে আর তোমরাই বলো আমি দিদিদের বাড়িতে গেছিলাম আর অপরাজিতা দিদিকেই দেখাবো না তাই কখনো হয় তো দিদি আমাকে ভিডিও করতে দেয়নি তোমরা তো দেখতেই পেলে না যেটুকু ভিডিও করেছি তোমাদের সামনেই তো দেখাচ্ছি না আর তার বেশি তুমি করতে পারিনি ভিডিও ও দিদিভাই করতেই দেয়নি ও তার বাড়িতে ভিডিও দেখো আমি এখনও তাকে দিদিভাই বলে সম্মান জানাচ্ছি মানে তার বাড়িতে গিয়ে আমি ভিডিও করছে তার পছন্দ না ঠিক আছে ওই জন্য ভিডিও করতে পারিনি আমি এই রাস্তাটাই ভিডিও করেছিলাম ফুলমণি দিদির সঙ্গে ডান্স করছিলাম মেয়ের বয়স তো চার বছর আর আমার ছেলের বয়স তিন বছর তো বাচ্চা তো বাচ্চাদেরই মানে বাচ্চাদের সঙ্গেই খেলা করে তাই না তো আমার ছেলে একটু দিদির মেয়ের গায়ে হাত দিচ্ছে বলে দিদি মানে কেমন একটা করে উঠছে জানো না আর মানে দিদি যখন ঘ্যাম হয়ে গেছে অনেক উঁচুতে উঠে গেছে না ওই জন্য প্রচুর ঘ্যাম হয়ে গেছে এই যে ফুলমনি দিদির সঙ্গে একটু দেখা হয়ে গেল একটু কিছু বলো দিদি হ্যাঁ ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে কি তোমার চ্যানেলে না বল প্রীতি হালদার প্রীতি হালদার ওর চ্যানেলটা সবাই মিলে একটু সাপোর্ট করবে হ্যাঁ তো আমরা এখন বাইটে যাচ্ছি দেখো প্রচুর রাত হয়ে যাচ্ছে ও মানে অনেক রাত হয়ে যাচ্ছে দেরি হয়েছি কখন জানি কি 10টার সময় সকাল অনেক রাত হয়ে গেছে তো আমরা এখন বাড়িতে যাচ্ছি দেখি বাজার থেকে কিছু মানে খাওয়া দাওয়া করে নেবো আমরা হোটেল থেকে তো তারপরে বাড়ি যাব আর দেখতেই তো পেলে তো আমাদেরকে ভিডিওটা দেখালাম পুরোটা তো দেখাতে পারি কারণ বাড়ির ভিতরে ভিডিওটা করতে যায়নি আমাকে জানানো এমন খারাপ হয়ে পড়েছে আর ও কেমন নিয়ে আমার চেনা হয়ে গেছে না ও শুধু মানে টাকাওয়ালা মানুষকে চেনে যারা একটু বড় লোক আমাদের মতন গরিব মানুষের কাছে ওর মানে গরিব মানুষ ওর কাছে মানে টাকা পাবে না ঠিক আছে তাই তোমার দেখে শুনে বুঝি তার কাছে যে ঠিক আছে আমার ওর প্রচুর অহংকার হয়ে গেছে জানো না তোর সবাই ভালো থেকো তো চলো বাই টাটা ঠিক আছে গুড নাইট